আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের মানুষ আজ ভালো নেই। একটি মর্মান্তিক খুন বাংলাদেশের মানুষের জীবনকে আতঙ্কিত করে ফেলেছে। ক্ষমতায় আসার আগেই যদি তাদের এই অবস্থা, এরা ক্ষমতায় আসলে বাংলাদেশের সাধারণ মানুষের কি দুর্দশা হবে তা কল্পনা করে বাংলাদেশের মানুষ আজ আঁতকে উঠেছে। এই হত্যার প্রতিবাদে কালকে সারা রাত বাংলাদেশের প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে বিএনপির বিরুদ্ধে প্রতিবাদ মিছিল হয়েছে। আজকে বিএনপি বাংলাদেশকে আইয়ামে জাহিলিয়াতের যুগে নিয়ে গেছে। প্রকাশ্য দিবালোকে রাজধানী ঢাকায় ঘটে গেল বাংলাদেশের ইতিহাস লোমহর্ষক খুনের ঘটনাটি। শুধু চাঁদার জন্য নিজ দলের কর্মী লালচান ওরফে সোহাগকে বিএনপির নেতাকর্মীরা তাবুক সাইজের একটি বড় পাথর দিয়ে মাথা ও শরীরের বিভিন্ন জায়গা থেতলে দিয়ে হত্যা করেছে। নিজ দলের কর্মীকে চাঁদার জন্য যেভাবে হত্যা করেছে তা পৃথিবীর ইতিহাসে বিরল। নিজ দলের কর্মীকে যদি তারা এভাবে হত্যা করতে পারে, তাহলে বাংলাদেশের সাধারণ জনগণ তাদের কাছে কতটুকু নিরাপদ? তাদের কাছে বাংলাদেশের কেউই নিরাপদ নয়। তো আওয়ামী লীগ সরকারের আমলে 2012 সালে বিশ্বজিৎ দাসকে হরতালের দিনে প্রকাশ্য দিবালোকে ছাত্রলীগের কর্মীরা কুপিয়ে হত্যা করেছে। বাংলাদেশের একজন আলোচিত ইউটিউবার, আমি দুঃখিত, আমি তাকে সাংবাদিক বলতে পারবো না, কারণ সাংবাদিক অবশ্যই নিরপেক্ষ হতে হয়। ইউটিউবার জাহিদুর রহমান স্বরাষ্ট্রমন্ত্রীর সমালোচনা করে গেলেন। স্বরাষ্ট্রমন্ত্রী কি নির্দেশ দিয়েছেন? স্বরাষ্ট্রমন্ত্রী নাকি এরা চাঁদা তুলে দেয়, নাকি দলীয় নেতাদেরকে চাঁদা তুলে দেওয়া হয়? আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন, বিএনপিকে দোষারোপ করা হবে কেন? আমি বলতে চাই, বিএনপিকে দোষারোপ করা হবে না কেন? কোনো সন্তান যদি নষ্ট হয়, খুন করে, তাহলে তার বাবার উপর বর্তায়। শেখ হাসিনা যে অপকর্ম করেছেন, তার জন্যই শেখ মুজিবের মূর্তি এবং বাড়ি ধ্বংস করা হয়েছে। আপনার দলের কর্মী চাঁদা দিবে আপনাকে, আর দোষ যাবে কি অন্য দলের? দোষ হবে কি স্বরাষ্ট্রমন্ত্রী? দোষ হবে জামাত আওয়ামী লীগের? আমার মতে বাংলাদেশের আইন শৃঙ্খলা ঠিক করতে হলে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমার আবেদন রইল, বিএনপির বিরুদ্ধে পদক্ষেপ নেন। বিএনপি ইতিমধ্যে যে পদক্ষেপ নিয়েছে, তাদের দলের কর্মীদেরকে ঘটনার পরে বহিষ্কার করে, বহিষ্কার করেই তাদের দায়িত্ব শেষ। বিএনপি নেতাদের আশকারা পেয়ে আজকে ছাত্রদল, যুবদল এবং বিএনপি নেতা কর্মীরা এত বেপরোয়া হয়ে গেছে। এই মুহূর্তে বাংলাদেশকে শান্ত করার একমাত্র উপায় হলো জেলা, উপজেলা এবং প্রতিটি মহানগরের যুবদল, ছাত্রদল এবং বিএনপির নেতাদের আপনারা গ্রেপ্তার করেন, আইনের আওতায় নিয়ে আসেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয়ে যাবে। আওয়ামী লীগ এমনিতেই পলাতক আছে, তারা পালিয়ে বেড়াচ্ছে, তারা বাংলাদেশে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এই মুহূর্তে ঘটাচ্ছেন না। সব অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্ম দিচ্ছে বিএনপি। স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো, তাদের বিরুদ্ধে আপনি এখনই ব্যবস্থা নেন, নইলে এই জাহিদুর রহমানের মতো ইউটিউবাররা এসে আপনাকেই দোষারোপ করবে। আর এই জাহিদুর রহমান সাহেবকে বলতে চাই, আপনি যেভাবে দলের চামচামি করছেন, আপনার অবস্থা কিন্তু ফারজানা রূপার মতোই হবে, মনে রাখবেন। দলের দালালি ছাড়েন, ন্যায়কে ন্যায় বলবেন।